আরে বিকি, তুই আবার স্যাড হয়ে গেছিস। বললাম না ওই মেয়েটার জন্য এত স্যাড করিস না। ওই মেয়েটা একদম ক্যারেক্টারলেস ছিল, ঠিক আছে? তার জন্য তোর সঙ্গে এইভাবে করেছে। তুই তোকে মনের মতন ভালোবেসেছিস, ও তো তোকে ভালোবাসেনি। ওর কথা তুই এবারে ভুলে যা। সবারই লাইফে এরকম ঘটনা ঘটে। ওই মেয়েটা একটা ক্যারেক্টারলেস মেয়ে ছিল, ওর জন্য তুই নিজের লাইফটা তো বরবাদ করতে পারিস না। আমি বলছি ওর কথা বাদ দে, চল দুজন মিলে বিয়ার খেয়ে আসি, সব ভুলে যাবি। তুই আবার স্যাড হয়ে গেলি? তোকে বললাম না স্যাড হবি না। চিন্তা ভাবনা মনে থেকে তুই এবারে দূর কর, যেটা হবার সেটা হয়ে গেছে। একটা মেয়ের জন্য নিজের ক্যারিয়ারটা খারাপ করবি এটা তো নয়। তোকে বললাম তোর গার্লফ্রেন্ড ক্যারেক্টারলেস ছিল বলে তোকে ছেড়ে চলে গেছে। ও যদি অন্য কাউকে পেয়ে যদি খুশি আছে, তুই ওর থেকেও বেটার পাবি।
তুই বুঝবি না আমার ভাই, আমার মনের ফিলিংস।
আরে মনের ফিলিংস বলো না, সবারই লাইফে এরকম দুর্ঘটনা একটা হয়, সবারই লাইফে এরকম ঘটনা ঘটে।
বললাম ওর কথা বাদ দে, মেয়েটা তো মেয়ে, ক্যারেক্টারলেস মেয়ে, অত যদি তোকে ভালোবাসতো তোকে ছেড়ে গেল কেন? শালা একটা মেয়ে, ওর জন্য তুই নিজের লাইফটা বরবাদ করবি?
দেখ ভাই, তুই ওর নিয়ে যদি একটা কথা বলেছিস তাহলে অনেক খারাপ হয়ে যাবে।
খারাপ কি খারাপ আর হবে? খারাপ তো করেছে ওই মেয়েটা তোর জিন্দিগিতে, তুই আমার খারাপ কি খারাপ করবি? খারাপ তো করেছে ওই মেয়েটা তোর জিন্দিগিতে, খারাপ তো করেছে ওই মেয়েটা তো করেছে ওই মেয়েটা তোর জিন্দিগিতে।
তোকে বারবার বলেছি না, অন্য কিছু বলিস না, অন্য কিছু বলিস না, অন্য কিছু বলিস না। ভাই, ভাই, এ ভাই, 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 এ ভাই, ভাই, ভাই।